ধরুন একটা টেবিলের মধ্যে প্রচুর পরিমাণ ঘুঁটে রাখা রয়েছে, আর তার মাঝখানে একখানি ডার্ক চকলেট কেক রাখা রয়েছে। এবার একটা ছোট শিশু, তাকে আপনি বলেছেন ওখানে একটা ডার্ক চকলেট কেক রাখা রয়েছে, যাও গিয়ে নিয়ে এসো। সে অতটা বুঝতে এবং খুঁজতে সময় নেবে, তার আগে সে কিছু কেলো বাঁধাবে। কিন্তু ধরুন একটা 14-15 বছরের ছেলে বা মেয়ে, তাকে যদি আপনি বলেন, সে কিন্তু ঘুরে ঘুরে ডার্ক চকলেট কেকটা নিয়ে আসবে। বা আর একটু ম্যাচিওর, সে ডার্ক চকলেটটা রাখবেই না ওখানে। সে জানে ওখানে ঘুঁটে রয়েছে, ডার্ক চকলেট কেক ওর সঙ্গে যায় না, রাখবো না। তো আপনাদের মতো কিছু কিছু মানুষ রয়েছেন যারা ওই বাচ্চার থেকেও অধম। হ্যাঁ, কেন কি আপনি Toxic লোক, খারাপ মানুষ, নেগেটিভ লোকজন, জেলাস পিপল, তাদের মাঝখানে ওই ডার্ক চকলেট কেক খুঁজে বেড়াচ্ছেন। ভালো লোক খুঁজছেন, তাদের মাঝখান থেকে আপনি ভাবছেন তারা লয়াল হবে, তারা কম্প্যাশনেট হবে, তারা আপনার প্রতি সদয় হবে, কাইন্ড হার্টেড হবে, আপনাকে উৎসাহ দেবে। দোষ তো আপনার। আপনি যদি ম্যাচিওর মানুষ হতেন তাহলে আপনি ওটা খুঁজতেনই না, কিন্তু আপনি খুঁজে চলেছেন। কার মধ্যে? ওই ঘুঁটের মধ্যে একখানা ডার্ক চকলেট কেক। তাহলে তো আপনি বাচ্চা থেকেও অধম। তারপরে যদি আপনার কিছু হয়, দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা, সেটার জন্য আপনি রেসপন্সিবল। কারণ আপনি কেন সেটা মাথায় রাখেননি, কেন আপনি বোঝেননি। কাজেই ঘুঁটে যদি দেখেন, ঘুঁটের বাঞ্চ যদি দেখেন, সেখানে আপনি কেক পাবেন না, কারণ কোনো সুস্থ মানুষ ওখানে কেকটা রাখবেই না। আর আপনি যদি সুস্থ হন তাহলে কেকটা খুঁজবেন না। ভালো থাকুন।